গামলার মধ্যে ভাত গামলার মধ্যে বান্দির পুতে কিরে? হ্যাঁ বাদ দে, ভাত ভাতের ধরে ঠেকটা খাওয়ালি বান্দির পুতেরে, এত বড় গামলায় ভাত খান লাগে? হ্যাঁ, এই তুই কি মানুষ?
সব সময় এই পোশাক করে থাকবি, তাহলে বাইরের মানুষ মনে করবো আমাদের বাড়ি কাজের ছেলে তুই।
এ তুই এনে এসেছিস কে? হ্যাঁ,
আপনার মেয়ে নিয়ে আসছে।
কার মেয়ে নিয়ে আইছে?
আপনার।
আমার মেয়ে নিয়ে এসে তুই আয় পড়ছস। এই ফকিন্নির পুতের অবস্থাটা কি? নামস নামস না কে? নাম।
আপনার কাপড় চোপড় দোয়ান, মাইয়ের জুতা মশায় রাস্তার মধ্যে লাথি মারে, জেনে এনে অপমান করে। কি মনে করছেন, কি ভাবছেন আমারে?
তো কি করবো?
যে কদিন এখানে থাকে ওই কদিন তোমার কাপড় চোপড় সব ধুয়া দিবই। কি কইছি বুঝছস? যে কদিন এখানে থাকবি তোর শাশুড়ির কাপড় চোপড় যা আছে সব ধুবি এগুলি।
কি রে আপু, কই তুই? বুঝলাম না, দেরি হয়ে যেতেছে, কত সাজে।
আরে চল চল, লেট হয়ে যাচ্ছে, চল।
চল চল, লেট হয়ে যেতেছে। এতক্ষণ ধরে ডাকতেছি শুনোস না? আর দুলাভাই কোথায়?
কেন তোর দুলাভাই এখন রেডি হয় নাই?
কই আসে নাই তো।
এই গোলামের পুত্রে যে আমি কি করি? এই কই তুমি? এখন বলছি রেডি হওয়ার জন্য আসো না। কেমনটা লাগে মনটাই ক উষ্টা দিয়ে বাসা থেকে বের করে দিই। বিয়া দরকার, একটা কথা শুনে না। এই কই তুমি? এই তুমি কি আমার কথা শুনতেছো না?
আমি রেডি, চলো।
চলো মারিছে ওদিক ফিরো তো দেখি।
খারাপ লাগতেছে?
এই তোমার আমি কি বলছি? তোমার আমি লুঙ্গি আর গেঞ্জি পরতে বলছি না?
লুঙ্গি আর গেঞ্জি পরে শ্বশুর বাড়ি যাম?
এই বিয়া তো বেশি কথা বলে, আমি যেটা বলছি ওটা করবি। যা তুই লুঙ্গি আর গেঞ্জি পরে যা। ওর চশমা লাগাইছে।
এটা পরে যাই।
তোর আমি বলছি এটা পরার জন্য, এটা পরার জন্য বলছি? তোর বলছি না? কি বলছি? লুঙ্গি পরবি আর গেঞ্জি পরবি। যা, কথা না শুনলে গাড্ডা দুইরা বাসা থেকে বের করে দিব। বিয়া দব জানি কোথায়
নায়ক সেজে আসছে সোলেমান।
যায় না। মেজাজটা যা খারাপ লাগতেছে না, আধ ঘন্টা এই জায়গায় শেষ করে দিতেছে।
সব তো দোষ তোরই, আগে থেকে বলে রাখবি না কি কি পড়তে হইব?
আমার দোষ না, সব দোষ ওই আব্বার। ওই বলদ একটা বিয়ে দিছে, বলদ একটা কিচ্ছু বুঝে না।
চলো।
এই যে এখন থেকে আমার কথা শুনবি, বুঝছ? তুই এই জায়গায় সব সময় পার করে দিতেছ। এই লুঙ্গিটা এখন এখন পরে আসছে, ওর সঙ্গে পরে আসছে কি তো বিয়া দব। এদিকে আয়।
এদিকে কইছি, এদিকে আয়, এদিকে আয়।
এমন করো কেন সবসময়?
ওই আমার দুজনের নিয়া জুতা কেমন করে তাকাই বলত, আমার জীবনটা একটা জ্বালা ফালা করে ফেলাইতেছে। কি বলত দেখে যে বিয়েটা দিছিল আমার বাপে। এই এদিকে আয়, বল পড়াই দিব কে? জুতা মুছ।
জুতা মুছছি তো।
কি দে মুছছ? আমার সামনে মুছ, তুই অনেক কামে চুরি করস। মুছ। স্যার ভালো করে জুতাটা মুছতে পারে না, ভালো করে জুতাটা মুছতে পারে না। তুই তো খালি খালি খাইতে পারস না, খাইতে পারস বেশি করে।
খাইতে খাইতে দাস না জল হস্তির মতন হয়ে গেছে।
দেখছিস জুতাটা কেমনে করে মুছতেছে? পাথরগুলো পরে যাবে জুতা। আমি পরবো? জুতাই পরাইতে পারে না।
শরীর লাড়া কাজই করতে পারো না, আবার জুতা পরাইবো এগুলো।
এই ওই পরবো কেন? ওটি মুছ। দেখ কেমনে করে মুছছে তো। তুই এই জুতার দাম জানোস?
চল এখন, এমনি লেট হয়ে গেছে অনেক।
নে মাথায় নে, আমার পিছনে পিছনে যা। সব সময় এই পোশাক পরে থাকবি, তাহলে বাইরের মানুষ মনে করবো আমাদের বাড়ি কাজের ছেলে তুই। এই চল। আর শুন, আমগো ছয় হাত পিছনে থাকবি, আমাকে সাথে সাথে থাকবি না, কামলা কামলার মতো থাকবি। এই চল।
এখন আবার কে আসলো?
দুলা ভাই পুরো মেজাজটাই আমার অফ করে দিছে।
কি রে, বাসার ভিতর ঢুকে টেম্পার দেখাস কি হয়েছে?
কি হয় না এটা বলো? দিছে তো একটা বলদ জামাই দেখে বিয়া, রাস্তাঘাটে মান সম্মান হইতেছেন আমার।
কেন ওইটারও কি লই আইছস?
ওটা কি করবো, সাথে করে নিয়ে আসবো না? এই যে এত বড় বড় ব্যাগ, এগুলো কে টানে?
তোর আব্বা যদি জানে দেখিস কি করে। যা গেটের সামনে দিয়ে বিদায় করে দে।
তুমি যাও, আমি যেতে পারবো না।
দিছো তো একটা আবালের কাছে বিয়া, এর থেকে ভালো যে পাশের বাড়ি কাশিম কাকার পোলার কাছে বিয়া দিতা, তাও আমার বোনের শান্তিতে থাকতো।
তুই ঠিক কথাই বলছ।
বাপ মাইয়া মিলা তোরা যে বাসার ভিতর যা করস আমার আর ভালোই লাগে না।
এতক্ষণ লাগে আসতে,
কতক্ষণ লাগবে তাইলে? দিছো তো একটা লাভ ঠিক ঢেঙ্গা ঢেঙ্গা হাঁটতেছে।
আরও তিনটা দেওয়ার দরকার ছিল মানুষের সামনে, এই জন্য দিইনি। এই চল রুমে চলো, ওর জন্য বসে থাকতে পারবো না। আম্মা মুরগির মাংস রান্না করবা?
বাবারে, শয়তানের বাচ্চা কি জোর লাথি মারছে। উফ, বাসায় কেউ নাই, একটু শুয়ে থাকি।
এ সুমায়া, এ বাজারের ব্যাগটা দে, বাড়িতে চোর ঢুকছে নি। এ প্যান্টির বউ,
আসসালামু আলাইকুম।
এই পায়ে দিবি না, পায়ে হাত দিবি না। এ তুই এনে আইসস কে? হ্যাঁ,
আপনার মেয়ে নিয়ে আসছে।
কার মেয়ে নিয়ে আইছে?
আপনার
আমার মেয়ে নিয়ে আইস, তুই আয়া পড়ছস। এই ফকিন্নির পুতের অবস্থাটা কি? নামস নামস না কে? নাম নাম কিসে খোরাজকে কুত্তায় কামড় দিছে? হ্যাঁ,
আপনার মেয়ে রাস্তায় লাথি মারছিল।
রাস্তায় লাথি মারছিল তো এখানে মারছে কে? মার বসে মা যায়। কিরে তুই বাড়িতে কারে জিগাইছস? হ্যাঁ, আমার মাইয়া, আমার মাইয়া, আমার মাইয়া নিতে আইলে তুই, আমার মাইয়া নিতে আইলে তুই আবি কে?
আপনার মেয়ে নিয়ে আসছে।
কেলে গাবি? হ্যাঁ, কি পিন্দাইছস এগুলি? বাণিজ্যত কি মারতে আইছস আমার? এই সুমায়া, সুমায়া,
কি হয়েছে? গরুর মতো চিল্লাও কি লেগে? মাইয়া ধরে ঘুমায়।
এই ফকিন্নির পুতো হেনে আইছে কে?
তোমার মাইয়া লই আইছে, লাগেজ টানা বলে লোক নাই, কামলা লই আইছে।
মনটা চাইতেছে আমার সোফাটা কাজের মাইয়ারা দিয়ে ভালো করে ধোয়াবি, সুন্দর করে একেবারে।
সবাই বইছে।
হ্যাঁ ওই দেখ,
ফকিন্নির পোলা শখ কত।
ওই যে দেখছস, মারস মারস না কে, মারস না কে কাঙ্গালির পুতরে অবস্থা কি, লেবাসটা কি দেখ। আরে আমি যে কি, এই তুই কে লেগাইছস? হ্যাঁ এই ওঠ, আমগো ওই যে স্টোর রুমটা আছে না, ওই স্টোর রুমে পাঠাবো রে।
লজ্জা শরমে কি মাথা খেয়ে লাইছো তুমি? হ্যাঁ, তোমার লজ্জা করে নাই বসে আসতে? আমার মাইয়া কইছে তুমি গরুগুলো এই পড়ছো।
আমি বুঝলাম না, বাসার ভিতরে চিল্লা চিল্লা কথা কেন আব্বু? তুমি তোমার চিল্লানিতে আমার ঘুম ভেঙে গেছে।
চিল্লাই কি আর শখে? এই যে বিল ক্লিন্টনের নাতি রেজে লই আইছস, অবস্থা কি?
তোমার কি মনে হয় ওরা কি প্যান্ট শার্ট পরে নিয়ে আসবো? ওই তো কাজের ছেলে, তুমি দেখো না।
লইয়া আইছস ভালো হয়েছে। যে কদিন এখানে থাকে ওই কদিন তোমার কাপড় চোপড় সব ধুয়া দিবই। কি কইছি বুঝছস? যে কদিন এখানে থাকবি তোর শাশুড়ির কাপড় চোপড় যা আছে সব ধুবি এগুলি। আর মাঝে মাঝে এক কাজ করে, ওই যে হাঁড়ি পাতিল আছে না, এগুলিও পরিষ্কার টরিষ্কার করে ঘরটর ঝাড়ু দেওয়া মুছায়ও, আর বাইরে পাঠাবি না,
আরে আব্বু তুমি চিন্তা করো, ওই সব কাজ করবো।
আমার পেটিকুট কি হলো ধোয়ামু?
সব ধোয়াবি। এই পেন্টির বাবার সুযোগ পাইলে বুচ্চুদা বাইরে যায় ওখানা।
এই গদ্দপ, এই লাকিস নিয়ে ভিতরে যা।
এই সবুজ রে দিয়ে বাজারে ব্যাগটা পাঠায় দাও।
হুম, শরীরে লড়তে পারে না মনে হয়। তুই খান কি কমাই দিতে পারোস না?
আবার খিদে লাগছে ব্যাং, এই জন্য এই শরীর নড়াইতে পারতেছে না। করে ঝুলোটা ভরে দিবা, তাই আবার কাজ করতে পারবো।
না, পাহাড়ের মতো আরে।
আমি বুঝলাম না মা, তোমরা যে কি রে কিনা আমার বিয়েটা দিছো।
তোর বাপে দিছে, আমি দি নাই। আয়।
আল্লাহ আজকে সেই মজা হয়েছে। উফ, আজকে বেশি খাই ফেলেছি।
কিরে আপা, তোর জামাই কো? অনেকক্ষণ ধরে দেখি না,
ঠিক কথা বলছো, আমিও তো দেখিনি অনেকক্ষণ ধরে।
কই গেছে খোঁজ লবি না?
কি সেরা আওয়াজ আসতেছে?
মেজাজটা যা গরম হইতেছে না, গামলা লইয়া বইছে খাইতে। বাইর করস না কি লাগে শয়তানটারে? জোলা একটা লগে করে লইয়া পড়ছস, আমার জি ধরতেছে এখন।
এই বদমাশির বাচ্চা, এত বড় গামলার মধ্যে খাইতে পাই?
আমি বুঝলাম না এমন করতেছো কে তোমরা?
চল চল। এই তুই কি কোনোদিন খাস নাই? হুম, এত বড় গামলার মধ্যে কোনোদিন খাই খাস? এত বড় গামলার মধ্যে খাই কোনোদিন? এদিকে আয়, এদিকে আয়।
এক কাজ কর, বলটার ভিতরে বহায় দে, বইয়া বইয়া খাক।
এই গোলামের বাচ্চা কোনোদিন খাস নাই? হ্যাঁ, জীবনে ভাত খাস না? এত বড় গামলার মধ্যে ভাত খাওয়া লাগে?
এই কিসে চিল্লাইতেছস কে?
চিল্লাম না, দেখো না এত বড় গামলার মধ্যে ভাত খাইতেছে, কোনোদিন খাই নাই।
গামলার মধ্যে গামলার মধ্যে বান্দির পুতের কিরে? হ্যাঁ বাদ দে, ভাতের ধরে ঠেকটা খাওয়ালে বান্দির পুতেরে এত বড় গামলায় ভাত খাওয়ান লাগে? হ্যাঁ, এই তুই কি মানুষ নাকি অন্য কিছু? হ্যাঁ, কোনো মানুষ এত বড় গামলার মধ্যে ভাত খায়? কিরে চায় রইছিস কে? চায় রইছিস কে? হ্যাঁ
তোমার এই কদিন থাকলে তোমার দুই দিনে ফকির বানাই দিব।
কিরে
সকালবেলা আপনার বাড়িতে আইছি, এখন বাজার রাইতে দশটা।
হুম,
আপনার সকাল ধরে ভাত খেতে দিয়েছেন?
এই তোরা কি খাইতে দিব? তুই তো কাজের পোলা।
তোর কি তিন টাইম ওই ইন্টারন্যাশনাল হোটেল থেকে এনে দেবো? ইন্টারন্যাশনাল? হ্যাঁ, কি সকালে দিব, সন্ধ্যায় দিব, দুপুরে দিব, রাইতে দিব, চার টাইম খাওয়ান দিব তোরে। খাওয়ান কি এনে জমা হয়ে গেছস? হ্যাঁ, এটি কি ন্যায্য মূল্যে আনি? ন্যায্য মূল্যে আনি।
আমি কি আপনার বাড়িতে জোর করে খাইতে আইছি?
আইসস কে?
আপনার মেয়ে তো নিয়ে আসছে,
নিয়ে আইসে, যখন যা খাইতে দেবো তাই খাবি, আমরা যখন দিমু তখন খাবি, এর আগে খাওয়ান চাবি না।
তোমাকে খাওন, তোমরা খাইও।
দেখছো?
কিরে
আপনারা কি জানেন একটা ছোট লোক
ছোট লোক বলে আমরা।
আবার কথা বলেন,
তোর জামাইয়ের এগুলো মুখ সামলে কথা বলতে বলিস।
এই তোমার সাহস তো কোনো তোমার মায়ের গায়ে তুলছো?
কথা বলে আপনার একটা দিব।
কি কয় এটি?
পাঁচ বছর ধরে আপনাদের অত্যাচার সহ্য করতেছি, আবার কথা বলেন আপনি।
বুবার মুখে কথা ফুটছে।
এই বিয়াদব
চুপ! পাঁচটা বছর ধরে আপনার মাইয়ের অত্যাচার সহ্য করতেছি, চুপ থেকে কিছু বলি না। এই কি মনে করেন আপনারা নিজেকে? কি মনে করেন?
ফকিন্নির বাচ্চা।
কি মনে করেন এই পৃথিবীর শিল্পপতি অনেক ধনী, পা মাটিতে পারে না নাকি? মানুষের মূল্যায়ন করতে জানেন না? এ কি মনে হয়? এ অশিক্ষিত মনে হয় আমারে? বাড়িতে আসলে আপনার কাপড় চোপড় দোয়ান, মাইয়ার জুতা মোছায়, রাস্তার মধ্যে লাথি মারে, জেনে এনে অপমান করে। কি মনে করছেন? কি ভাবছেন আমারে?
তো কি করবো?
চুপ!
আমার মায়ের গায়ে হাত দিলে দেখো কি করি।
কথা কইলে আপনার থাপ্পামো, কিন্তু একটা কথা বলবেন না।
কিছু বলো না তুমি।
কি বলবে? ভদ্রতা দেখাইছি পাঁচ বছর, কিছু বলি না। সম্মান দেখাইছি, সম্মানের মর্যাদা দিতে জানে না, সম্মান নেওয়ার কোনো যোগ্যতা আপনাদের নাই। এই স্বামীর সাথে মানুষ এমন আচরণ করে
কেমন করে?
তো সংসার করার কি লিখে তালাক দিয়ে দিতে আর আগে
তুমি আমার স্বামী, এটা তো আমি মানুষের কাছে বলতে গেলে আমার লজ্জা লাগে।
লজ্জা লাগার আর দরকার নেই। আপনার মেয়েরে আপনার বাসায় রেখে দিয়ে আমার বাড়ির তিরিশ সীমানা জান না।
রাইখাই দিমু। যে দুই টাকা ইনকাম করো তুমি,
কি করে আপনি খাওয়ান না? আপনার বাড়িতে এসে খাই
এর লেগে তো বইছো গাবলা নিয়া।
না, খাওয়ান না, জুটা খাবার রাখছেন বলের মধ্যে। লজ্জা থাকা উচিত আপনাদের। ঘরে বিড়াল থাকে না, বিড়াল মানুষ ভালো খাবার দেয়। সকালবেলা আসছি, একটা গ্লাস পানি খেতে দেন না আপনারা বাসার মধ্যে। হ্যাঁ কি মনে করেন নিজের?
তোমার কি দাওয়াত করে আনছে নি?
আপনার বাড়িতে আমি জোর করে আসি না, আপনার মাইয়া নিয়ে আসছেন।
আনছে কুলি মিনতি হিসাবে লইছে।
কুলিমেন্তি পড়াশোনা করছেন কোনোদিন?
হ্যাঁ, তারপর কি? না, তুমি একলাই করছো।
করছেন? পড়াশোনা যদি করতেন ভদ্রতা শিখতেন, ব্যবহার শিখতেন, কার সাথে কোথায় কি ধরনের আচরণ করতে শিখতেন।
শিখছি, শিখছি, শিখছি।
আপনি যেমন বেয়াদব হয়েছেন, আপনার মাইয়াগুলিরও বানাইছেন চম চরম মাপের বেয়াদব।
হুম, হ্যাঁ, তুমি ব্যারিস্টার কায়ুম চৌধুরী।
আমি ব্যারিস্টার কাইয়ুম চৌধুরী, আমার একটা ওয়েট আছে, আমার একটা সম্মান আছে।
হুম হুম,
আমি ভদ্রতার কারণে আপনার মাইয়ার কিছু বলিনি, নইলে আর আগে থাপড়াইতে থাপড়াইতে আর আগে পঙ্গু বানাই ছাড়িয়ে দিলাম।
তোমার ওয়েট মাপোগা কত গ্রাম আছে?
বেয়াদব। ভালো হয়ে যান।
তুমি ভালো হয়ে যেও,
আমি ভালো, আমি ভালো দেখে এখন আপনাদেরকে সম্মান দেখাইছি। যদি খারাপ হইতেন না, জুতা দিয়ে বাড়িতাম আপনাদের।
তোমার সাথে আমার মেয়ে রাখবো না।
রাখেন না, আপনার মায়ের আরো আগে নিয়ে যেতেন। যে বালার মাইয়া আপনার একটা অভদ্র মূর্খ, পড়াশোনা জানো নাকি?
আরে বাবা,
কোয়ালিফিকেশন আছে? নাম লিখতে যায় ছয়টা কলম ভাঙে।
তাতে কি হয়েছে? হাজার হাজার পোলা পাগল আমার মেয়ের জন্য।
হ পাগল হইবই তো, ওই যে দুই চার দিন রাখবো, রাখকে ব্যবহার করে আস্তে করে ছাড়া দিব। আমার মতো পাঁচ বছর রাখবো না।
বাবা রে বাবা, বিল ক্লিন্টনের নাতি।
আমার বাড়ির ত্রিশ সীমানা যাবি না, তোরা আজকে কয়ে দিল।
হুম, কাঁচা মারতাছ কে?
কাজ আমার তাসি না,
এলে কি
রাস্তা দিয়া এইসব পোশাক পরে আমার আনাও না, অনেক হ্যাডাম হয়ে গেছে।
গোল্ডেন টেইলার আছে না? গোল্ডেন টেইলারের তে কমপ্লিট শুট বানাই দিছি।
আমি কম শুট পরে রাস্তাঘাটে চলাফেরা করি।
হ্যাঁ, এর লেগে দেখছি হাজার হাজার মানুষ পিছিয়ে দৌড়াইতেছে ছবি তুলনার লেগে।
হ্যাঁ হ্যাঁ, আপনার মতো তো বেয়াদবি করে না মানুষ।
হ্যাঁ না, তুমি তো আশিস ভদ্র।
আমি ভদ্রই।
হ্যাঁ হ্যাঁ, খালি ভদ্র না, আশিস ভদ্র।
আপনাদের চোদ্দ গোষ্ঠীর মধ্যে আমার মতো একটা জামাই খুঁজে দেখেন,
না করতে আঠাশ গোষ্ঠীর মতো নাই।
সব হিরুন চিকান চুটি জানি আপনাদের, আপনাদের পুরো পরিবার সম্পর্কে আমার ভালো করে জানা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তোমার কাছ থেকে কিনা কিনা খায় না।
ওই যে দিছেন না একটারে লাইতে বাইর করে দিছে, আর হবে
হুম হুম
যে যেমন তার সাথে তেমন করা উচিত।
হ্যাঁ, তুমি ভালো থেকো।
আমি ভালোই থাকতাম।
ভাব কি
সব পুতুঙ্গের দোষ, বুঝছো?
আমগো দোষ না, ঠিকই আছে। বেশি চিপছস না, বেশি চিপলে তো রস দিতেই পারিব। তোমারও দোষ আছে।
হুম, তুমি হুম, কি করবো?
দোষ থাকবো না? তোমরা তো তালে তালে তাল মিলে চর।
হ্যাঁ,
সরো, জামাইদার অপমান হইলাম।
এই টেনশন করিস না, আমার বন্ধু আছে না মুজাফর, ওর পোলা একটাই আছে জার্মানের থেকে।
এই তুমি চুপ থাকো তো, বেশি কথা বলো, তোমার জন্য আমার সংসার আজকে নষ্ট হয়ে যেতেছে।
দুলোটা ভাইয়ের সংসার তুমি ভাঙছো, আবার বড় বড় কথা বলো।
সব দোষ আমার। কিরে, সব দোষ আমার না?